সুদ কে খায় না রে ভাই? আমার হেডের ভিতরে তো সুদ আছে। আফসারির এই রুমালটাও তো সুদে আছে। এই যে কলমটা দিয়ে লিখতেছে, বড্ডা বড্ডা কথা কয়, এখন আপেল খাইয়ে আছে, আপেলটাও তো সুদে পয়সা দিয়ে ইম্পোর্ট করা হয়েছে। তোর ফেডের ভিতরে সুদ।
গতকাল শুনতেছি এক বেটা ওয়াজ করতেছে, একবার লাঠি ধরে ওয়াজ করতেছে, আরে বেচারা, আরে যে সুদ খাক দে, তোর সমস্যাটা কি? তা খাক দে, কি তেল কি তৈল, তৈল কত প্রকার ও কি কি কৌশল করে এক বিন্দু দিলে যেই কাজ হয়, বিনা কৌশলে কলস কলস ঢাললো তত কাজ হয় না। এরা কলস কলস ঢালে কাম হয় না, আমরা একটু কৌশল করে দেই, কলিজা ছিদ্র হয়ে যায়। কথা কোন ঠিক না বেটি? আমরা হুসাইনি মুসলমান, সংখ্যায় কম হতে পারি কিন্তু আমাদের ইমানি হিম্মত কম না বেশি। এখন বলেন তো, টাকার দাম বেশি না ইমানের দাম বেশি? দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো। চিটাগাঙ্গের শুটকি মজা না? ছুরি শুটকি আর কি, লটকি শুটকি আর কি, হ্যাঁ ইসুনি, আহা শুটকি মজা লাগে কি না? দরকার হয় শুটকির ভর্তা দিয়ে ভাত খাবো, কিন্তু সুদের টাকা দিয়ে আমরা 8 প্রকার আইটেম খাবো না। এখন আর কোনো মৌলবী সুদের ওয়াজ করে না। কি এখন সুদের ওয়াজ করে না বাজি। আমার একজন ফোন দিয়ে কো, বাবা আপনি একটু সুদের ওয়াজ ইদানিং কম করেন। আমি কি তোরা হইলি জাহেলে মুরাক্কাব নায়েব শয়তান, তোরা তো ডলার খায়া কালার পাল্টাস, আমরা তাহিরি জাহিরি বাতিনি হুজুরদেরকে যারা আছেন এদেরকে কেউ টাকা দিয়ে কিনতে পারবে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো। ভাইরা আমার, পায়া পায়া হাত দিয়া বলি, সুদকে হালাল না হারাম? এক গতকাল শুনতেছি এক বেটা ওয়াজ করতেছে, একবার লাঠি ধরে ওয়াজ করতেছে, আরে বেচারা, আরে যে সুদ খাক দে, তোর সমস্যাটা কি? তা খাক দে, কি তেল কি তৈল, তৈল কত প্রকার ও কি কি কৌশল করে এক বিন্দু দিলে যেই কাজ হয়, বিনা কৌশলে কলস কলস ঢাললো তত কাজ হয় না। এরা কলস কলস ঢালে কাম হয় না, আমরা একটু কৌশল করে দেই, কলিজা ছিদ্র হয়ে যায়। কথা কোন ঠিক না বেটি? আমরা হুসাইনি মুসলমান, সংখ্যায় কম হতে পারি কিন্তু আমাদের ইমানি হিম্মত কম না বেশি। যুদ্ধের জয় পরাজয় সংখ্যার উপরে নির্ভর করে না, যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে আল্লাহর উপরে অবিচল আস্থা আর তাকওয়ার উপরে। কথা বলেন ঠিক কিনা? কুত্তা যখন বাচ্চা প্রসব করে দেখবেন বাচ্চা অনেকগুলো দেখা যায়, একটু বড় হওয়ার পরে আর খুঁজে পাওয়া যায় না। এইটাই ওইটা, ওইটাই এটা।
মনে হয় বাজি কষ্ট দিয়ে বলাইছি না? কষ্ট পাইছেন নাকি আবার? আমাদের ব্রাহ্মণবাড়ির আঞ্চলিক কথা শুই নাকি কষ্ট পাইছেন? আমার কথা কি বুঝতে অসুবিধা হয়? হ্যাঁ, আরে এখানে নাকি আসতেছে, কন কই যেত বয়স কর্ম কোন সময় দিলে এখন বলে মানুষ আসতেছে, আসতে আসতে ওয়াজ শেষই হয়ে যাবে। মারহাবা জোরে গন। তো ভাইয়ের আমার, আমি বলেছিলাম দাড়ি আছে, টুপি আছে, পাগড়ি আছে, সব আছে, ইমান নাই। নামাজের দাম আছে? কথা কেন, নামাজের দাম আছে? নামাজের দাম আছে?
আসো। মা, আমার মা চলে গেছে এক বছর হয় নাই। একটু দোয়া করি, মার গজলটা একটু দিও।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ সকল আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আমাদের ওস্তাদুল উলামা বাদরুল ফুকাহা শামসুল উলামা আহলে সুন্নাত ওয়াল জামাতের জননন্দিত আন্তর্জাতিক ইসলামিক স্কলার আমাদের অত্যন্ত পরম শ্রদ্ধেয় আল্লামা আবুল কাসেম নুরি হুজুর মুদ্দাজিল্লাহ আলী হুজুর, তিনিও এসেছেন। ইনশাল্লাহ তিনি কিছুক্ষণের মধ্যে আসবেন। আমি হুজুর আসলে ইনশাল্লাহ আমি আওয়াজ রীতি টানবো। এইমাত্র একটা খবর শুনে খুব আমার কলিজার দাগ লাগছে। বিশ্ব হুজুরের আম্মাজান দুনিয়াতে নাই, কিছুদিন পূর্বে তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। আমি খুব হাটটা আছি, খুব কষ্ট পাইছি যে পৃথিবীতে যাদের মা সংসারে থাকে না। আমার মনে হয় আজকে যদি আমি এখানে আসছি ওনার আম্মা হুজুর শুনতেন, অথবা যদি ইউটিউবে কয়েক মিনিটের জন্য যদি আমাকে দেখে বা চিনে থাকতেন, তিনি আজকে এই মানুষগুলো দেখলে এবং এই ওয়াজগুলো শুনলে অনেক খুশি হতো, ঠিক না? অনেক খুশি হতেন। তা আমরা সবাই মিলে হুজুর আম্মার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনার আম্মাকে জান্নাতুল ফেরদৌসের আলা মকানে কবুল করে বলেন আমিন। আর জবান খুলে গান আমিন। দরুদ শরীফ বলেন আল্লাহুম্মা।